হ্যালো বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আজকে আমরা মুকুটমনিপুর যাচ্ছি বাড়ির সবাই মিলে। এবার আমরা বেরিয়ে পড়লাম। এই রাস্তাটা এবার সোজা বেরিয়ে পড়লাম আমরা যাওয়ার জন্য।
এবার এখানে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি।
এগুলো হচ্ছে সাইডে দোকান যা যা বসেছে তার। এবার এই সাইড সিনগুলো আমরা ঘুরে নিচ্ছি।
নৌকাতে চাপার জন্য। আর এখানে আমরা টোটো করে নিয়েছি।
এবার আমরা যাচ্ছি। খুব মজা করছে সবাই বাড়ি টোটোতে চেপে। এইটা হচ্ছে আমাদের যাওয়ার রাস্তা। আর এখানে আমরা সবাই মিলে চেপে যাচ্ছি।
সবাই মিলে
আর এই হচ্ছে সাইড সিন, খুব মজা হচ্ছে। হাই বন্ধুরা, এটা আমি এখানে ছেলের সাথে একটু আড্ডা মারছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোমাদেরকে হাই বলছি। আর এখানে আমার ছেলে আছে, ছোট ছেলে। আর এই সাইডটা একটু আমি ক্যামেরা করে নিলাম। এরপরে এখানে আমরা মন্দিরে ঢুকে পড়লাম নেমে। এখানে আমরা পুজোর জন্য এখানে আমরা দাঁড়িয়েছিলাম। ঠাকুরকে সবাই মিলে আমরা প্রণাম করলাম। আর এখানে আমরা লাইফ জ্যাকেট পরে নিলাম। সবাই হ্যালো হাই জানাচ্ছে। এই তো আমরা ঘাটে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আর এখানে আমার বাবা ছেলেকে হাত ধরে নিয়ে যাচ্ছে। আর এখানে ঘাটে প্রায় সবাই পৌঁছে গেছে। একে একে সবাই মিলে চেপে পড়লাম ঘাটেতে। এখানে আমার বড় ছেলে চাপছে। প্রায় সবার চাপা হয়ে গেছে, এবার নৌকাটা ছেড়ে দেবে। আমাদের নৌকা ছেড়ে দিয়েছে। আর এখানে আমরা সবাই মিলে যাচ্ছি, খুব enjoy হচ্ছে। সব দিকে enjoy করছে আমার দুটো ছেলে। এখানে আমার মা, পিসির মেয়েরা সবাই মিলে চেপে পড়েছি। এখানে আমার ছেলে খুব enjoy করছে। আর এটা দুটো নদী ভাগ হয়েছে, মাঝপথে আমরা দেখে দেখে যাচ্ছি। এখানে আমার ছোট ছেলে।
একটু মামাকে আদর করার জন্য একটু আদর আদর হচ্ছে। হ্যালো বলছে বন্ধুদেরকে, হ্যালো। এই দেখুন আমাকে খুব আদর আদর করছে। আমরা যাচ্ছি খুব enjoy করে। নৌকাতে অনেকজনই চেপেছে। এখানে আমরা দুটো পার্ক দেখার জন্য নেমে পড়লাম ঘাটে। আমরা যাচ্ছি সবাই মিলে। এখানে একটা পার্কে ঢুকে পড়লাম। দেখুন কত সুন্দর সুন্দর ফুল ধরেছে। ফুল গাছ আমার খুব ভালো লাগে। বন্ধুরা, তোমাদের কেমন লাগে আমাকে একটু জানিও। এখানে পার্কে ঢুকে র্যাবিট, এই দেখুন বাবার সাথে হাত ধরে ধরে ছেলে হাঁটছে, খুব enjoy করছে। এই দেখুন খাঁচার মধ্যে অনেক কিছু দেখা যাচ্ছে। অনেক ভিড় হয়েছিল পার্কের মধ্যে। এইখানে শিব বাবার মন্দির আছে, আপনারা উঠে আসবেন, আমি ছোট বাচ্চা নিয়ে উঠতে পারিনি। এই হচ্ছে সাইট সিন। এখানে আমার দিদির হাত ধরে ছেলে আমার হাঁটছে। এই হচ্ছে সাইট সিন, দেখতে খুব সুন্দর, তাই না? আমাদের এবার বাড়ি ফেরার টাইম হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য। লাস্ট টাইমে আমার ছেলে জিদ করলো গাড়িতে চাপবে, তাই সে গাড়িতে চেপে পড়েছে বাবার সাথে। খুব আনন্দ আমার ছেলের, ও গাড়ি খুব পছন্দ করে, একবার চাপলে আর নামতেই চায় না।
ভাইকে সাপোর্ট করে চলছে তার দাদা, সাথে সাথে ও দাদাও সাথে সাথে হাঁটছে। আমার বড় ছেলেও খুব পছন্দ করে গাড়ি চাপতে। আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার।